চলছে সামার সিজন, এই অত্যধিক গরমে কিন্তু নিজেদের স্কিনকে প্রোটেক্ট করা ম্যান্ডেটরি, নয়তো অতিরিক্ত সময় সূর্যের আলো পড়লে স্কিনটা সানবার্ন হয়ে যাচ্ছে, ট্যানিং হয়ে যাচ্ছে এবং একটা আনইভেন স্কিন টোন প্রডিউস হচ্ছে। এবং সূর্যের যে অতি ক্ষতিকর বেগুনি রশ্মি রয়েছে U V A, U V B, long time exposure থাকলে কিন্তু এগুলো স্কিনকে ডিপলি পেনিট্রেট করে ডিএনএ আরএনএ মিউটেশন পর্যন্ত ঘটিয়ে স্কিন ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। এজন্য আমাদের উচিত ঘরে বাইরে যেখানেই থাকি সানস্ক্রিন ইউজ করা। ঘরের ভিতরে বিভিন্ন লাইটের রেডিয়েশন, চুলার পাড়ের হিট কিন্তু আমাদের স্কিনটাকে ড্যামেজ করে দিচ্ছে। সো আমাদের খুবই ভালো একটি মানের সানস্ক্রিন হচ্ছে লিডারমা লিডার ইন ডার্মাটোলজির NANOSUN Sun Defence fifty প্লাসের একটি সানস্ক্রিন। সো এই সানস্ক্রিন কি এখানে থার্টি এম এল এর পেয়ে যাচ্ছেন, মেড ইন ইউরোপের প্রোডাক্ট, যার ফর্মুলেশন হয়েছে ইউএসএ তে। সো আমাদের এই লিডারমা NANOSUN, যেটি আপনার Sun Defence fifty plus S P F রয়েছে, এটি ninety eight percent sunburn রেসকে ব্লক করছে, পাশাপাশি একদমই কিন্তু ম্যাটি একটা ফিনিশিং এ অ্যাভেলেবল আছে।